আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম ভাইরাল ডিম ভাজা। সবাই ভাজে, তাই আমিও একটু ভেজে দেখালাম। প্রথমে একটি ছোট কড়াইতে তেল গরম করে একটি সিদ্ধ ডিম দিয়ে দেব, একটু লবণ হলুদ দিয়ে দেব। আরেকটি বাটিতে একটি বড় সাইজের ডিম ফেটে নিয়েছিলাম। চুলার আঁচ মিডিয়াম রেখে ফেটানো ডিম সেদ্ধ ডিমের উপর দিয়ে দেব। তারপর আস্তে আস্তে একটু বড় সাইজের পেঁয়াজ কিউব করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দেব। একটু টমেটো কিউব করে দেব। ক্যাপসিকাম কিউব করে দিয়েছি। একটু পেঁয়াজ পাতা দিয়েছি। একটু ধনিয়া পাতা উপর থেকে ছিটিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ ছিটিয়ে দিয়েছি। একটু গোলমরিচ দিয়েছি। আর দিয়েছি স্বাদ স্বাদের জন্য একটু চাট মশলা। তারপর এভাবে একটি চামচ দিয়ে উল্টিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে এই সাইডটি। পরে বেঁচে যাওয়া একটু পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা যা ছিল আবার উল্টো সাইডে একটু দিয়ে দেব। তারপরে আবার উল্টিয়ে নেব। বিশ্বাস করুন, গরম ভাতের সাথে ভাইরাল ডিম ভাজা খেতে ভালোই হয়েছিল।